নীতিমালার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য যদি আমাদের রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, চাঁদপুরবাসী সর্বপ্রথম প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ। এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন হেফাজতে ইসলাম বাংলাদেশ চাঁদপুর জেলা শাখার সংগ্রামী সভাপতি মাওলানা লিয়াকত হোসাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হেফাজতে ইসলাম চাঁদপুর জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ পর্ব সমাবেশের জেলা নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আপনারা এতক্ষণ পর্যন্ত শুনেছেন কি জন্য আজকের এই বিক্ষোভ সমাবেশ, যে নারী নীতিমালা প্রশ্ন প্রথম। আমি দেখছি যারা এই নারী নীতিমালা লয়া, এই প্রতিবেদন লয়া ডক্টর ইউনূসের কাছে গেছেন, এরা একটারও সংসার নেই, এরা সংসার জীবন পছন্দ করেন না। যদিও দুই একটা স্বামী আছে, এটা হিন্দু, সুফিয়া কামালের মেয়ে, এটা স্বামী হিন্দু, এটা একটারও সংসার জীবন তাদের পছন্দ হয় না। এরা প্রায় দিন আবার হিজিরা এদিকে আছে ওদিকে আছে লইয়া, নারী নীতিমালা বলতেছেন লইয়া, কোরআন হাদিসের বিরুদ্ধে, কোরআন চিন্তার বিরুদ্ধে। আমি কথা বললাম না, যে একটা কথা বলে শেষ করে দিচ্ছি। আপনাকে মানবেন কোরআন হাদিস বিরুদ্ধে নীতিমালা? আবার তো মানবেন। আমাদের শরীরে রক্ত শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা এই নীতিমালা মানব না, মানব না, মানব না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়ে দিতে চাই, আগামী 3রা মে সোহরাওয়ার্দী উদ্যানে যে মহাসমাবেশ হবে, এই সমাবেশের আগে আপনি এই নীতিমালা বাতিল করুন, বাতিল করুন, বাতিল করুন। আর নয়তো সেই মহাসমাবেশ থেকে কঠিন ঘোষণা আসবে, আপনার বক্তব্য ঘুরে গেলে আপনি থাকতে পারবেন না, পারবেন না, পারবেন না। আর 2 নম্বর, ভারতে আমাদের একটু আগে কথা বলছেন, কাশ্মীরের 26 জনকে হত্যা আসলে তারাই করেছে ঘটনা, তারাই ঘটনা ঘটাইছেন। ভারতের মুসলমানদের আরো নির্যাতন করার জন্য তারাই ঘটনা ঘটাইছেন। ভারতের কলকাতার এমপি শুভেন্দু হালদার এ বলছে, স্লোগান দিতেছে, মোদি জিন্দাবাদ, নেতানিয়াহু জিন্দাবাদ।